এবার ভারতীয় আমদানিবাহী ট্রাক থেকে উদ্ধার হলো মাদকের চালান। এসব বিষয়ে বিস্তারিত দেখুন এম এ রহিমের প্রতিবেদন ভয়েস অফ ক্যালকাটায়। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। যাচ্ছে সোনা, আসছে অস্ত্র মাদক। সীমান্তে চোরাই পথে পাচারের সাথেই বন্দর দিয়ে বৈধ অবৈধ পথে বেড়েছে বিভিন্ন রকমের পণ্য আমদানি। এদিকে এদিকে শুল্ক ফাঁকি দিয়ে পণ্য আমদানি, অন্যদিকে আমদানি বা রপ্তানিকৃত পণ্যের সাথে বেড়েছে চোরাচালানি পণ্য আমদানি। এক শ্রেণীর অসাধু চোরাচালানি চক্র সহ আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা জড়িয়ে পড়েছে এ সমস্ত অবৈধ কারবারে। এবার ভারত থেকে আসা আমদানিবাহী একটি ট্রাক থেকে উদ্ধার করা হলো মাদকের চালানটি। বেনাপোল স্থলবন্দরে কাস্টম বিজিবি ভারত থেকে আমদানিকৃত পণ্যবাহী ট্রাকে যৌথভাবে অভিযান চালিয়ে অভিনব কায়দায় নিয়ে আসা সিটের মধ্যে থেকে লুকিয়ে রাখা 99 বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। এ সময় ভারতীয় ট্রাক চালক রফিকুল মণ্ডলকে আটক করা হয়। আটক ট্রাক চালক ভারতের পেট্রাপোল সীমান্তের নাসির আলী মণ্ডলের ছেলে বলে জানান বিজিবি কাস্টম। সোমবার দিবাগত রাত 10:30টার দিকে বেনাপোল বন্দরের 31 নম্বর শেড এলাকা থেকে ফেন্সিডিল চালানটি আটক করা হয়েছে বলে জানান কাস্টমস সংশ্লিষ্টরা। কাস্টমস বিজিবি আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে বন্দরের শেডের সামনে থেকে ভারতীয় একটি আমদানিবাহী গুঁড়ো কাজবাহী ট্রাকে তল্লাশি চালানো হয়। এই সময় ট্রাক চালকের সিটের নিচে অভিনব কায়দায় লুকিয়ে রাখা 99 বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয়। কাস্টমসের ডেপুটি কমিশনার অথৈল চৌধুরী আরও জানান, বন্দর থেকে ফেন্সিডিল উদ্ধার হওয়ায় ভারতীয় ট্রাকটি জব্দ করা হয়েছে এবং উদ্ধার মাদক ও ট্রাক চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি। মঙ্গলবারও সন্দেহজনক আরও 4টি ট্রাকে অভিযান চালানো হতে পারে বলে জানিয়েছেন বিজিবি ও কাস্টম সংশ্লিষ্টরা। বৈধ পথে পণ্য আমদানির আড়ালে কয়েকটি অসাধু চক্র বেনাপোল বন্দর দিয়ে মাদক ও অস্ত্র আমদানির সাথে জড়িয়ে পড়েছে বলে জানান বন্দর সংশ্লিষ্টরা। ইতিমধ্যে বেনাপোল বন্দর অভ্যন্তর থেকে পণ্যবাহী ট্রাকের মধ্য থেকে উদ্ধার করা হয়েছে অস্ত্র ও মাদকের চালান। তবে এসব ঘটনায় আইনের ফাঁক ফোকর দিয়ে অনেকে পালিয়ে গেছে এই আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্ট সহ অসাধু চক্রের সদস্যরা। এই চক্রটির বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান বন্দর ব্যবহারকারীরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর। দেশ বিদেশের সব খবর জানতে, দেখতে, শুনতে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, ভ্রমণ, বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনটি দেখুন ভয়েস অফ ক্যালকাটায়।